অবিশ্বাস্য নাটকীয়তায় ভরা এক ম্যাচ যেখানে বাংলাদেশ দল অবিশ্বাস্য ক্রিকেট মূর্খামের পরিচয় দিল ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় ওয়ান ম্যাচটা আমরা সুপার ওভারে গিয়ে হেরে গিয়েছি আমরা আসলে হেরে গিয়েছি ট্যাকটিক্যালি যে ব্লান্ডারগুলো করেছি সেই কারণে সুপার ওভারে ম্যাচটা টেনে নিয়ে যাওয়াতে হিউজ ক্রেডিট রয়েছে ওইখানে মেহেদি হাসান মিরাজের কিনা নাকি আসলে সেটা আরেকটা ট্যাকটিক্যাল ব্ল্যান্ডারের ফসল কিন্তু সুপার ওভারে গিয়ে আমরা যা করলাম এইটার আসলে কি দায় মুক্তি কিভাবে তারা নেবেন আমার আসলে এটা কোনো মাথাতেই ধরে না আমাদের ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ আমাদের কোচ ফিল সিমন্স আমাদের আক্ষরিকথেই যিনি আসলে টিমটার কোচিং করান মোহাম্মদ সালাউদ্দিন আজকেও ডাগউটে দেখছিলাম তিনিই সবচেয়ে সরব তারা আসলে এই ডিসিশনটাকে কীভাবে ডিফেন্ড করবেন আমি খুব কিউরিয়াস সেটা শোনার জন্য এবং আমার কাছে মনে হয় আমাদের সেই ক্রিকেট মূর্খামের কারণেই ওয়েস্ট ইন্ডিজের কাছে এই ম্যাচটা আমরা হেরে গিয়েছি ভাই ক্রিকেট খেলা কখনো কখনো খুব অদ্ভুত খুবই লো কোয়ালিটির একটা ক্রিকেট ম্যাচ শেষ দিকে গিয়ে কীরকম এক্সাইটিং হয়ে উঠলো ভীষণ রকম বাজে কোয়ালিটির যে পিচ সেইখানটাতে বাংলাদেশ দুশো তেরো রান করেছে এবং সেইটাকে আমরা মনে করেছিলাম যে জয়ের জন্য যথেষ্ট কিন্তু ওয়েস্ট ইন্ডিজও ঠিক দুইশো তেরো রানই করল এবং সেই জায়গাটা তো আমাদের ব্ল্যান্ডার রয়েছে খেলাটা যখন সুপার ওভারে গড়ালো সেই জায়গাটাতে বাংলাদেশকে আমাকে একটা কথা বলেন তো আমাদের না হয় আমরা মুস্তাফিজের হাতে বল তুলে দিয়েছি হ্যাঁ ঠিক আছে স্পিন ফ্রেন্ডলি উইকেট ওয়েস্ট ইন্ডিজ পঞ্চাশ ওভারের মধ্যে পঞ্চাশ ওভারে স্পিনার দিয়ে করেছে আমাদেরও অ্যাপার্ট ফ্রম মুস্তাফিজ আর বাকি সবই হচ্ছে গিয়ে স্পিনার দিয়ে বোলিং করেছে কিন্তু মুস্তাফিজ তার অভিজ্ঞতা ডেথ ওভারের অভিজ্ঞতা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেন ইভেন আইপিএল ফলে তাকে সুপার ওভারে বল তুলে দেয়া তার হাতে ওইটা আমার কাছে ব্লান্ডার মনে হয়নি কিন্তু আমাকে বলেন যখন আমাদের টার্গেট এগারো রান আমাদের যে তিনজন ব্যাটসম্যান নেমেছেন তার মধ্যে ঋষাদ হোসেন নেই কেন কি কারণে ঋষাদ একটা চোদ্দ বলে উনচল্লিশ রানের ইনিংস খেলেছেন পঞ্চাশ ওভারের ওই সময়টাতে যেইটাতে তিনি দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এবং যেইটা বাংলাদেশের ওয়ান ডে ক্রিকেট ইতিহাসে থার্টি প্লাস রান করা ইনিংসের মধ্যে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটের রেকর্ড তিনি করেছেন মাশরাফি এবং সাকিব ষোলো বলে চুয়াল্লিশ রান করে করেছিলেন মাশরাফি কেনিয়ার বিপক্ষে সাকিব পাকিস্তানের বিপক্ষে সেই রেকর্ডটা ঋষাদ টপকে গিয়েছেন প্রথম ওয়ান ডে ম্যাচটা তো ঋষাদ তেরো বলে ছাব্বিশ রানের একটা ইনিংস খেলেছেন তাহলে এই ব্যাটসম্যানটাকে আপনি যে তিনজন ব্যাটসম্যান সুপার ওভারে আপনি এগারো রান্নাকে রাখবেন না রাখবেন না শুধুমাত্র সেই কারণে আপনার এই তিন ব্যাটসম্যানের মধ্যে রাখলেন সৌম্য সরকারকে যিনি আজকের ম্যাচে পঁয়তাল্লিশ রান করতে খেলেছেন উননব্বইটা বল অর্থাৎ পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন আপনি রেখেছেন সাইফ হাসানকে যিনি আজকে প্রথম চোদ্দ বলে কোন রান নিতে পারেননি তম বলে গিয়ে একটা ছক্কা মেরেছেন ষোলো নম্বর বলে গিয়ে তিনি আউট হয়ে গেছেন এবং আপনি রেখেছেন হচ্ছে গিয়ে নাজমুল হোসেন শান্তকে যার ইনিং স্টার্ট করতে সবসময়ই দেরি হয় আজকেও একুশ বলে পনেরো করেছেন এই সিলেকশনের কোনো ব্যাখ্যা আমার কাছে নাই আমাদের যে তিনজন ব্যাটসম্যান স্পেশালি যখন আপনি হিসাব করবেন এগারো বলে দরকার ভাই আমাদের বলে রান দরকার হয়ে গিয়েছিল ছয় কেননা আকিল হোসেন ওয়েস্ট ইন্ডিজের যে স্পিনার তিনি প্রথম বলটা ওয়াইট করলেন পরের বলটাতে বাংলাদেশ দৌড়ে দুই রান নেওয়ার পর দেখা গেল সেটা ন হয়েছে অর্থাৎ কোনো বৈধ ডেলিভারির আগে আমরা চারটা রান পেয়ে গিয়েছি তখন আমাদের ছয় বলে সাত রান দরকার আছে সেই রানটা আমরা করতে পারলাম না আমাদের ওইখানটা থেকে সৌম্য সরকার এবং সাইফ হাসান সৌম্য একটা সিঙ্গেল নিলেন সাইফ রান নিতে পারলেন না পরে সিঙ্গেল নিলেন সৌম্যকে স্ট্রাইক দিলেন তিন বলে সৌম্য তিন রান করে তিনি আউট হয়ে গেলেন আমাদের অল অফ এসেটেন দেখলাম যে আমাদের দুই বলে পাঁচ রান প্রয়োজন নাজমুল হোসেন শান্তকে নামানো হলো এবং তিনি ওটা কি স্পিনটাতে অদ্ভুতভাবে কি করলেন তিনি জানেন প্যাডে তাও লেগে গেছে তা না হলে তো অন্তত ওয়াইটটা হতো সেই জায়গাটা থেকে একটা রান আমরা পেলাম লাস্টে গিয়ে হচ্ছে গিয়ে লাস্ট বলে চার রান প্রয়োজন সাইফ হাসানের ওইখানে আখিল আরো একটা ওয়াইড দিলেন অর্থাৎ তখনও এক বলে তিন রান প্রয়োজন কিন্তু সেই বলটাতে সাইফ যেই শটটা খেললেন ব্যাটার আউটসাইড এজ নিয়ে শট থাম্বেন এরিয়াতে পর্যন্ত গিয়েছে ওইখান থেকে তারা একটা রানে মাত্র আসলে নিতে পেরেছেন অর্থাৎ আমরা ওই 11 রান করতে পারিনি আমরা ওই জায়গাটাতে ম্যাচটা হেরে গিয়েছি

ওয়েস্ট ইন্ডিজ যখন দুইশো তেরো রান আমরা করেছিলাম সেটা চেস ডাউন করতে নেমে তারা উইকেটটা তুলে নিয়েছে একটা পার্টনারশিপ তৈরি করে ফেলেছিল সেই পার্টনারশিপটা ব্রেক করেছেন আথানেজ এবং হচ্ছে আউট করে পার্টনারশিপ ব্রেক করলেন কেসি আরেকটা মানে যে সেট ব্যাটসম্যান তাকেও তিনি আউট করলেন নেক্সট দুইটা উইকেট নিলেন ওইখানটাতে তানভীর খুব সুন্দর একটা ক্যাচ রিসাদ নিয়েছিলেন তিরিশ ওভার শেষে একশো পনেরো পাঁচ উইকেটে ওদের স্কোর এবং বাকি বিশ ওভারে আর

বলটাতে তিনি আউট হয়ে গিয়েছেন সৌম্য সরকার পঁয়তাল্লিশ করতে উননব্বইটা বল খেলেছেন আমাদের আহ তাওহিদ হৃদয় নাজমুল হোসেন শান্ত একজন তেরো করলেন একজন পনেরো করলেন অঙ্কন সতেরো করলেন ফলে কেউ এই জায়গাটাতে কিন্তু ফিতে হতে পারছিলেন না এক সাইড আগলে ধরে রেখেছিলেন মেদিয়া সানমিরাজ কিন্তু তিনি বত্রিশ রান করতে আটান্নটা বল খেলেছেন পঞ্চান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন ফলে সোহান এবং শেষ দিকে কি স্পেশালি রিসাদ তার যে ওই যে বলে উনচল্লিশ রানের ইনিং সেইটাতেই আমরা দুশো পর্যন্ত পৌঁছে যেতে পারি সেইটাতে আমরা শেষ দশ ওভারে বিরাশি রান নিতে পারি সেইটাতেই রিসাদ এবং মিরাজের পার্টনারশিপে শেষ চার ওভারে অর্থাৎ চব্বিশ বলে পঞ্চাশ রান আমরা যোগ করতে পারি দুইশো রান করে আমরা ভেবেছিলাম যে এইটা মোট দেন এনাফ আমাদের জয়ের জন্য স্পেশালি যেটা বললাম একশো তেত্রিশ রান ওদের যখন আমরা সাত উইকেট তুলে ফেলেছি কিন্তু সেই কেন থেকে ওয়েস্ট ইন্ডিজ কাম ব্যাক করেছে জাস্টিন গ্রিপস এর সঙ্গে সেই হবে যে পার্টনারশিপ সেই পার্টনারশিপটা আবার ম্যাচটা আমাদের কাছ থেকে একেবারে থ্রেড করছিল চিনিয়ে নিয়ে যাচ্ছিল পঁয়ষট্টি বলে চুয়াল্লিশ রানের সেই জুটিটা ভাঙে মেহদিয়াস এন্ড মিরাজ কাবার থেকে অসাধারণ একটা ডিরেক্ট থ্রোতে তিনি রান আউট করে দিয়েছেন এবং ওরকম ইন্সপিরেশনাল কিছুই প্রয়োজন ছিল বলে বাংলাদেশের ওই মুহূর্তে মনে হচ্ছিল তারপরে গিয়ে একত্রিশ বলে সাঁত্রিশ রান প্রয়োজন কিংবা ধরেন হচ্ছে শেষ চব্বিশ বলে চৌত্রিশ প্রয়োজন আঠারো বলে ২৫ প্রয়োজন ওই সময় মিরাজ বোলিং করতে এসে ওভারে লাস্ট বলটাতে তিনি যে ছক্কা খেয়ে গেলেন বারো বলে চোদ্দ রান প্রয়োজন লাস্ট ওভারে পাঁচ রান প্রয়োজন যেই ভুলটা এখানটাতে মিরাজ করেছেন বলে আমার ধারণা সেটা হচ্ছে গিয়ে মুস্তাফিজের ওই আট ওভার মুস্তাফিজকে বোলিং করিয়েছেন নিজের এনটা যদি চেঞ্জ করে বোলিং করতেন তিনি তাহলে মুস্তাফিজকে আরো একটা ওভারও করানো যেত ওই ক্ষেত্রে লাস্ট ওভারটা আর সাইফকে দেয়া লাগতো না অতএব এটা টেকটিক্যালি ভুল করেছেন আমার ধারণা কিন্তু সেইটা বাংলাদেশকে ম্যাচটা প্রায় জিতিয়ে দিয়েছিল সাইফ লাস্ট ওভার বোলিংয়ে এসে প্রথম দুইটা বলে আকিল তাকে হচ্ছে ছক্কা মারার চেষ্টা করলেন কানেক্ট করতে পারলেন না তারপরে দুইটা বলে তো হচ্ছে গিয়ে ওইখানটাতে হচ্ছে কি সিঙ্গেল সিঙ্গেল দুইটা রান হলো ফিফথ বলে গিয়ে আকিলকে তিনি বোল করে দিলেন এবং লাস্ট বলে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল হচ্ছে গিয়ে ওইখানটাতে তিন রান এবং সেই তিন রানের চেষ্টায় যেই শটটা খেলেছিলেন ওইখানটাতে ও যেই শটটা ওই জায়গাটাতে খেলেছিলেন সেই জায়গাটাতে গিয়ে আসলে ওই ক্যাশটা उठे गए स्कोर लगे दौड़े गिओ আমাদের নুরুল আসাম সোহান ক্যাচটা জমাতে পারেননি ফলে দুই রান হয়ে গেছে খেলাটা সুপার ওভারে চলে গেছে তার মানে যদি ওই ক্যাচটা ধরতে পারতেন সোহান তাহলেই হচ্ছে কি খেলাটা সুপার ওভারে যায় না পাঁচ রান লাস্ট ওভারে ডিফেন্ড করে আমরা ম্যাচটা ইনফ্যাক্ট জিতে যাই এই নির্ধারিত পঞ্চাশ ওভারে আর সুপার ওভারে যখন খেলাটা গিয়েছে তখনও কিন্তু যখন ওরা মাত্র তিন রান করেছে সেকেন্ড বলটাতে মুস্তাফিজের তিনি হচ্ছে শেফরন রাদারফোর্ডকে আউট করলেন তিন বল শেষে গিয়েই কিন্তু তারা তিন রানেই ইনফ্যাক্ট তারা ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় উইকেট মানে অল আউট হয়ে যেতে পারতো সুপার ওভারের নিয়ম অনুযায়ী যদি মেহেদিয়া সেন মিরাজ ক্যাশটা ধরতে পারতেন তিনি ওইটা এনটিসিপেটই করতে পারেননি ঠিক মতো ফলে ক্যাশটা ধরতে পারেননি ফলে ওই যে লাস্ট বল একটা কোনা লেগে চার হয়ে গেল তাতে তাদের রানটা দশ হয়ে গেলো এবং সেই জায়গাটা থেকে তারা ডিফেন্ড করে কিভাবে ম্যাচটা জিতলো সেটা তো আসলে বললামই ফলে আজকে এই ম্যাচটা যে বাংলাদেশ হেরেছে সেই ম্যাচ হারাতে আপনি যদি টার্নিং পয়েন্ট খোঁজেন সব কিছু যদি বাদ দেন আগে পরে সবকিছু বাংলাদেশ জিতলে ঋষাদ হোসেনের ওই ব্যাটিং ইনিংসটা টার্নিং পয়েন্ট হতো ডেফিনেটলি আমার কাছে মনে হয় বাংলাদেশ যখন এই জায়গাটাতে হেরে গিয়েছে তখন আমার কাছে মনে হয় যে ওই পঞ্চাশ ওভারের মধ্যে লাস্ট ওভারটাতে গিয়ে যে সাইফের বলটাতে নিউ লাসন সন ক্যাচ মিস করেছেন টার্নিং পয়েন্ট ভাই এটা টার্নিং পয়েন্ট আপনার হাতে যখন গ্লাভস থাকবে আপনি দৌরে গিয়েছেন যতই অ ব্যাপারে একেবারে যে পৃথিবীর সত্য অসম্ভব ক্যাচ ছিল আমি সেটা বলবো না অতএব ওই ক্যাচ ছাড়াটা ওইটা আমাদেরকে ডুবিয়েছে আমাদেরকে নাম্বার টু টার্নিং পয়েন্ট ডুবিয়েছে হচ্ছে গিয়ে মেডিয়াসান মিরা যখন ক্যাচটা ছেড়ে দিলেন সুপার ওভার গিয়ে তাহলে ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে গিয়ে তিন ডানে মাত্র তারা অলআউট হয়ে যায় এবং নাম্বার থ্রি আমাদেরকে আসলে ডুবিয়েছে আমাদের যে তিনজন যে আমরা সিলেক্ট করেছি আমরা যে এই জায়গাটাতে রিশাদ হোসেনকে সিলেক্ট করিনি বরং সৌম্য সরকার সাইফ হাসান ও নাজমুল হোসেন শান্তকে যে আমরা সুপার ওভারের জন্য সিলেক্ট করেছি এইটাও আমাদেরকে ডুবেছে এই তিনটা জিনিসের কোনোটাকেই একটার চেয়ে আরেকটা আমার কাছে কম দায় মনে হয় না বাংলাদেশেরই পরাজয়ের জন্য সুপার ওভারে যে আমরা ম্যাচটা হেরে গেছি অদ্ভুতভাবে যে আমরা হেরে গিয়েছি এবং অবিশ্বাস্য যে নাটকীয়তা হয়েছে সেই নাটকীয়তায় আমরা অবিশ্বাস্য ক্রিকেট মূর্খামের পরিচয় দিয়ে ক্রিকেট ব্যর্থতার পরিচয় দিয়েও দুই রকম দুইটা ক্যাচ ফেলে বাংলাদেশ ম্যাচটা হেরে গেল এই লাস্টে গিয়ে তাই সোয়ানের ক্যাচ মিস লাস্ট বলে নির্ধারিত পঞ্চাশ ওভারে তারপরে সুপার ওভারে গিয়ে মিরাজের ক্যাচ মিস এবং আমাদের সুপার ওভারে যে তিন ব্যাটসম্যান আমরা সিলেক্ট করেছি কে সিলেক্ট না করে এই তিনটা জিনিসকেই আমার কাছে বাংলাদেশের এই পরাজয়ের টার্নিং পয়েন্ট বলে মনে হয়